জীবনটা এমন কেন? যার আছে তার সব আছে, যার নেই তার কিচ্ছু নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। এটা কি জীবন নাকি আমার ভাগ্যের লিখন? শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আজ আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. জানো তো বন্ধুরা, আগের দিন অনেক রাত্রি জেগে ভিডিও এডিটিং করেছিলাম, সেই কারণে আজকে সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। যতই বেলা হোক, আমাদের গ্রামের প্রথম কাজ গোবর জল দিয়ে মাড়ুলি দেয়া। এটা না দিলে যেমন বাড়ি ঘর দেওয়া শুদ্ধই হয় না, আর প্রতিদিন দিয়ে দিয়ে অভ্যাস, একদিন না দিলেই মন কেমন লাগে। তার জন্য ভাবলাম যতই বেলা হোক কিন্তু এটা আমাকে দিতেই হবে। তো উঠে আগে আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, মরে যাচ্ছিলো গাছগুলোতে, 2-3 দিন জল দেওয়া হয় না পূজার ভিড়েতে। আর এখন আমি মাড়ুলি দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু টিউশনির ছাত্রছাত্রীরা চলে এসেছে। টিউশনি থাকে আমার 7:30 থেকে, সবাই তো আর সমান টাইমে আসে না, কেউ একটু আগে কেউ একটু পরে আসে। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে প্রতিদিনের মতো একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। ইউটিউবে আইডি ছোট হোক কিংবা বড়, কিচ্ছু যায় আসে না, সবার আগে আমরা সবাই মানুষ। আজ বেঁচে আছি, কাল নাও থাকতে পারি, কিন্তু আমার করা ব্যবহারটা তোমাদের মধ্যে আজীবন বেঁচে থাকবে। অনেক আশা নিয়ে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আমাকে কমেন্ট করো, তো তোমাদের কমেন্ট পড়তে আমার তো খুব ভালো লাগে। চলো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি ঝাড় দিতে দিতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিতে থাকি, ততক্ষণে তোমরা আমার সংসারের কিছু কাজকর্মগুলো দেখতে থাকো এবং তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো শুনতে থাকো। আমি প্রিয়া চ্যানেল থেকে কমেন্ট করেছে, পূজাদি ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট, খুব ভালো লাগলো গো ভিডিওটা, আর তুমি কত রকম হাতের কাজ জানো, দেখে খুব ভালো লাগে জানো তো। আর নিজেকে যেন অসহায় লাগে, যে জীবনে আমি কিছুই করতে পারলাম না, শিখতেও পারলাম না, আর অনেকটা আশা স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি, এটা তো কিছু করে উঠতে পারবো কি না জানি না। মাঝে মাঝে খুব খারাপ লাগে মনটা, খুব ডিপ্রেশনে চলে যায় জানো তো। আর তোমার কথাগুলো না বেশ শুনতে ভালো লাগে। প্রিয়া দিদিভাই, ভেঙে পড়ো না গো, তুমি নিয়মিত প্রতিদিন একটা করে ভিডিও পোস্ট করতে থাকো, পারলে তার সাথে একটা দুটো শর্টও ছাড়তে পারো। একটু মন দিয়ে কাজ করো, অবশ্যই তুমিও সফলতা পাবে। মন খারাপ করো না গো, সোশ্যাল মিডিয়াটা সবার জন্য, সবাইকে একটু নিজের মতো করে জায়গা করে নিতে হবে। এগিয়ে চলো, যতটুকু পারবো আমি অবশ্যই সাপোর্ট করব। বাইরেটা আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছিল, মেয়ের জন্য খাবার মাখিয়ে দিলাম, ওর বাবা মেয়েকে খাইয়ে দিল। তারপরে আমি বসে গিয়েছিলাম টিউশন পড়াতে, টিউশন পড়ালাম 9:30 পর্যন্ত। টিউশন ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে চলে এলাম রান্নাঘরে। বাসনগুলো ধোয়া হয়নি, বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে দেখো আমি এখন ভাত চাপিয়ে দিয়েছি। এই ভাত হলেই সকালের জন্য ফ্যান ভাত কেড়ে নিয়ে খাবো, আর দুপুরের জন্য এই ভাত দিয়েই খাওয়া হবে। বেশিরভাগ দিন এভাবেই আমার জীবনযাপন চলে। যেদিন একটু ভোর ভোর উঠে রান্না করে নিতে পারি সেদিন সকালের খাবারটা করে নিই, তা না হলে এই যে এখন রান্না চাপাচ্ছি সকালের খাবারটাও খাবো, আর যদি মুড়ি থাকে তো মুড়ি খেয়ে নিই।
পরের কমেন্টটা করেছে কবিতা সিং দিদিভাই, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে, ধন্যবাদ দিদিভাই আমার পাশে থেকে আমাকে কমেন্ট করার জন্য। পরের কমেন্টটা চিন্তা বাউরি 3680 থেকে, আজকে টাইম পেলাম সেই জন্য তোমার ভিডিও দেখছি, কারণ অনেক দিন কিছু কারণে ব্যস্ত ছিলাম, আমিও ভালো করে ভিডিও দিতে পারছিলাম না, ঠিক হয়ে গেছে এখন। দিদিভাই এই যে তুমি আজকে কমেন্ট করেছো এটাই আমি খুশি, কেননা সব দিন তো সবার ভিডিও দেখা সম্ভব না। আমি কি সব দিন সবার ভিডিও দেখতে পারি বলো? মানুষ, আমাদের জীবনে কাজকর্ম তো লেগেই আছে, আর সেই কাজকর্মের মধ্যে দিকেই যতটুকু পারি আমরা সবার ভিডিও দেখি এবং সবার পাশে থাকি। পরের কমেন্টটা করেছে শুভ্রা ডিএ 9732 থেকে, তুমি এইভাবে এগিয়ে চলো দিদিভাই, তোমার মেয়ের জামা খুবই সুন্দর হয়েছে, পুচকুকে খুব মিষ্টি দেখতে লাগছে। আমার এই প্ল্যাটফর্মে আর মনে হয় থাকা হলো না, অনেক রকমের সমস্যা রয়েছে। জানো তো বন্ধুরা, এই যে শুভ্রা দিদিভাই আমাদের বাড়ি এসেছিল, ওই দিদিভাইয়ের মেয়ে শর্ট ভিডিও বানায়, খুব সুন্দর ভিডিও বানায়। দিদিভাই জানি না তুমি কেন তোমার মেয়েকে ভিডিও করার থেকে বন্ধ করে দিলে। ও কিন্তু খুব সুন্দর ভিডিও বানাতো এবং এই সোশ্যাল মিডিয়ায় কিছু পারতো বলে আমার মনে হয়। কিন্তু সত্যি মানুষের যা কাজকর্ম এই সমস্ত সেরে সবারের পক্ষে সোশ্যাল মিডিয়া থাকাও অসম্ভব ব্যাপার। আমার নিজেরও অনেক সময় বিরক্ত লাগতো, কিন্তু তাও অনেক ধৈর্য ধরে রয়েছি। এই সোশ্যাল মিডিয়ার ধৈর্য ধারা থাকাটা কিন্তু অনেকটাই কঠিন। যদি সময় পাও মাঝে মধ্যে করিও, কেননা ওগুলা তো সারা জীবন স্মৃতিচিহ্ন হয়ে থাকবে। আজকে আমাদের বাড়ির সামনেই দেখো সর্ষেগুলো মিলে দিয়েছি, কেননা আগের দিন মেলা হয়েছিল, অনেকটাই শুকনো হয়ে গেছে। আজকে দ্বিতীয়বার মিলেছি, মানে একটু কম সর্ষে বের হবে। তো দেখো বড় এদিকে খোসাগুলো বেছে নিচ্ছে সর্ষের থেকে, আর আমি এদিকে ঝেড়ে ঝেড়ে অন্য জায়গায় ডাটাগুলো রেখে দিয়ে এসেছি, আর একদিন রোদে দিতে হবে। আর কেননা এখানটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমরা এই জায়গাটাতেই প্রতিদিন শর্ট ভিডিও বানাই। আর এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। এই কিছুদিন সর্ষের ঝামেলার জন্য ঠিকমতো ভালোভাবে ভিডিও বানাতে পারছি না, কেননা সর্ষের কাজ সারতে সারতে প্রায় 3টা বেজে যাচ্ছে। বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে যতই কাজ করি না কেন কখনো ক্লান্ত বোধ করি না। ক্লান্ত বোধ তো তখনই করি যখন দিন শেষে শ্বশুর বাড়িতে লোকেদের কাছে প্রশংসার জায়গায় নিজের নিন্দা শুনি। তবে আমরা গ্রামের বউ, প্রয়োজন হলে সমস্ত কাজ নিজেরা করে নিতে পারি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অনেকটাই বুঝতে পেরেছো আমার বরের কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটাই তোমাদের আজকে বলো। আজ থেকে প্রায় 10 বছর আগে আমার বর সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল, তখন কোমরে একটা প্রচণ্ড চোট লেগেছিল। সেই ব্যথাটা মাঝে মাঝে উঠে যায়, তখন না উঠতেও পারে না, চলতেও পারে না, হাঁটতেও পারে না। তার জন্য বাইরে কোনো কাজে যেতে পারে না। সংসারটা এখন আমার হাতে চলছে, আর দোকান থেকে যেইটুকু ইনকাম হয় লোনে চলে যায়। এখন আমার টিউশনি পড়ানোর থেকেই আমার সংসারের খরচা চলে যাচ্ছে, আর ইউটিউব থেকে যা কিছু পাচ্ছি আমাদের ভালো কিছু কাজে লাগছে। হোক, তোমাদের ভালোবাসায় এইটুকু পেয়ে আমি অনেক খুশি। টাটা বন্ধুরা।